রোহন, মুস্তাকিন, তৌহিদ, শাহরুখ ওদের ভিডিওগুলি দেখার পর নিজেও প্রচণ্ড আপসেট হয়ে পড়ছি। কোনটা ঠিক, কোনটা ভুল, কে সত্যি কে মিথ্যে কিছুই বোঝা যাচ্ছে না। তবে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, ঝগড়ার মূল কারণ হচ্ছে টাকা। হুম, অর্থই অনর্থের মূল। আচ্ছা, যেটা রোহন বলছে, ওরা নাকি চেয়েছিল যে যেই টাকাটা উঠবে, মানে রোহন যেহেতু রোগ নিয়ে একটা গুগল পে বা একটা নাম্বার দিয়েছিল, সেই নাম্বারটার জন্য যে টাকাটা উঠবে সেই টাকাটা এক লাখ এক লাখ করে ওদের চারজনকেও দিতে লাগবে। মানে তৌহিদ, শাহরুখ, তামিম আর মুস্তাকিন, ওরাও এক এক করে নেবে। মানে প্রচুর টাকা উঠবে এটা ওরা আগেই বুঝে গেছে, যেহেতু রোহনের অসুখ, রোহনের চাইছে। আচ্ছা, সেটা নিয়ে রোহন বলছে তার জন্যই ওদের মূল শত্রুতামিটা শুরু হয়েছে, এটা নিয়ে একটা প্ল্যান করে ওদের ওর পেছনে লাগা হয়েছে। আর এটাও সত্যি কথা, রোহন ওদের চ্যানেলগুলি গ্রো করতে প্রচুর সাহায্য করেছে এবং নিজের মেয়েটাকে দিয়েছে ওদের ভিউজ বাড়ানোর জন্য, চ্যানেল গ্রো করার জন্য। খুব কম বাবাই মানে নিজের সন্তানকে এইভাবে দিতে পারে অন্য কারোর হাতের মানে ট্রফি হতে, কিন্তু এটা রোহন করেছে। এটা আমার দেখলে প্রায়শই মনে হতো, সত্যি কি নিজের সন্তান হলে করতে পারতো? মনে হয় না, কারণ ওদের ধর্মে তো ওরা নিজের একান্ত মানে বিশেষ করে মেয়ে বাচ্চাদের একটু আবরুর মধ্যে রাখতেই পছন্দ করে। তারপরেও কিন্তু সোনামা এর কোলে তার কোলে, এমনকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তো সোনামার মুখটাই বেশি দেখা যায়, কারণ তার ফেস ভাইরাল ফেস, তাকে নিয়ে ভিডিও করলে, তাকে নিয়ে কথা বললেই প্রচুর ভিউজ এবং প্রচুর কিছু, তাই অবভিয়াসলি সোনামাকে মুখটা লাগানো হবে। তো বারবার রোহন রিকোয়েস্ট করছে ওদেরকে আন করে দাও, ওদের আন করে দাও, কারণ রোহনের থেকেই মানে রোহনের চ্যানেল সাড়ে তিন লাখের মতো, বাকিদের তো ফর্টি থ্রি কে, শাহরুখের তো আরও কম, তারপর তার কি নাম লিসানের চ্যানেলটা এখন গ্রো হচ্ছে, কারণ রোহন যা করে নিজে বসছে ওই চ্যানেলে গিয়ে, তার মেয়েকে দিচ্ছে চ্যানেলে, তার মানে ওই চ্যানেলটা গ্রো হবেই। যে কোনো লোকের চ্যানেলেই রোহন যেখানে যাবে, সোনামা যেখানে যাবে, সেই চ্যানেলটা গ্রো হতে বাধ্য। তো সেখানে দাঁড়িয়ে রোহন বলছে যে এরা এরকম মিথ্যে মিথ্যে থাম্বনেল দিচ্ছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আমাকে কি পুলিশ ধরে নিয়ে যাচ্ছে? না, ওর ঘরে বসে ভিডিও করছে। এবং কারণটা বলল যে মানে ওরাও চেয়েছিল ওর ওদের মানে চ্যানেলে ওরা স্ক্যানার ট্যানার দেবে, দিয়ে পাবলিক যা টাকা পায়, মানে ওদের স্ক্যানারে যে টাকাটা উঠবে সেই টাকাটা ওদের হয়ে যাবে। আর রোহনের যেখানে উঠবে সেটা রোহনের, সেরকম মানে টাকাটা নিয়েই একটা ভাগাভাগির, ওই যে বিড়ালের কি সিকি ভাগ বলে, এই অবস্থা আর কি, টাকা নিয়ে। মানে কী রোগ হলো না হলো সেটা পরবর্তী ব্যাপার। প্রথম হচ্ছে গুগল পে দিয়ে দেওয়া, বাইরে যাবে কি যাবে না সেটা পরের কথা। হ্যাঁ, আমি আর বাঁচবো না, আমার লিভার শেষ হয়ে গেছে, অনেক কিছু রোহন বলেছে। হুম, লিভারের সমস্যা বুঝতেই পারো, এখানে থাকলে ভালো হবো না, আর লিভারের মানে অসুখের কারণটাও বলেছে। প্রথম কথা, এই যে ব্যবসাটা ওয়াইটিতে হাত পাতাটা, এটা খুব একটা নোংরা নোংরা কাজ। আচ্ছা, তারপর দেখলাম মুস্তাকিনের ভিডিও, মুস্তাকিনের ভিডিওটা মুস্তাকিন মুস্তাকিন বলল যে আগে রোহন ছোটোখাটো ছোটোখাটো অনেক খারাপ খারাপ কাজ করেছে, তখন ওরা বেশি কিছু বলেনি। তো এইবার এত বড়, মানে ওর অডিয়েন্স স্ট্রেংথ অনেক বেশি, ভিউয়ার স্ট্রেংথ অনেক বেশি, কিন্তু সেই অডিয়েন্সদেরকে ঠগাচ্ছে সেটা জানার পর ওরা আর চুপ করে থাকবে না ভাবলো। তাহলে আগে যখন ছোটোখাটো খারাপ কাজ করেছে ওরা জেনেছে, তারপরও কিন্তু ওরা মুখটা খোলেনি। কেন মুস্তাকিন, কেন মুখটা খোলেনি? কারণ সোনা মাকে তাহলে দেবে না, রোহন মুখ দেখাবে না তোমাদের ক্যামেরাতে এসে, তাহলে তো ভিউজ হবে না, তাই না? আর পাপ তো পাপই হয়, সেটা অল্পই হোক আর বেশি হোক। সে খারাপ কাজ, ছোটো ছোটো খারাপ কাজ করেছে, জেনেছো, তারপরও কোনো দিন মুখ খুলোনি। এইবার বড় মাত্রায় পাপ কাজের জন্য তোমরা মুখটা খুলেছ। তারপর বলেছে, রোহন বলছে ওরা চেয়েছিল টাকাটা উঠাতে, এক চার লাখ টাকা উঠিয়ে এক এক লাখ টাকা করে ওরা ভাগ নেবে। এদিকে মুস্তাকিন বলছে যে আমি পঁচাত্তর হাজার টাকা করে আমরা আমরা সবাই, মানে ওরা গ্রুপের চারজনই টাকা পায়, ওদের গ্রুপের চারজনই ওর কাছ থেকে, মানে রোহন তো খুব সুন্দর একটা বাড়ি করেছে, মানে দারুণ, হ্যাঁ, টাইলস টাইলস ফিট করা, তাহলে টাকা পায়। কিন্তু কিছুদিন আগে, মাত্র একুশ দিন আগে দেখলাম তামিম গেছে, এবং তামিমের চ্যানেলেই প্রথম আমি ভিডিওটা দেখলাম যেখানে ও রোহনের বাড়িটা দেখেছে। তখন বলেছে সামনের দিকটা খুব সুন্দর করবে, সুন্দর করলে ভিউয়ার্স তোমাদেরকে দেখাবো, দেখে নাও রোহন দা কি সুন্দর করে কতগুলি নীল ড্রাম একদম পুরো ছাদে একদম সেম কালারের ড্রাম মেপে মেপে লাগিয়েছে। তাহলে তখনও তো তামিম কিছু রাগ বা তামিমের টাকা ধার নিয়েছে, তখনও কিন্তু তামিম কিছু প্রকাশ করেনি। হঠাৎ করে রোহন যখন বড় একটা মাছ ধরার চেষ্টা করছিল লিভারের অসুখ বলে, সেই অসুখটা মিথ্যা। তারপর একটা ক্লিপিংস দেখালো, একটা ডাক্তারের কাছে গেছে, সে ডাক্তারের জিজ্ঞেস করছে ওর কি লিভার সত্যিই খারাপ হয়েছে? সেটা তো আমি তামিমের মুখটাও দেখেছি, হুম, সত্যি লিভার খারাপ হয়েছে, সত্যি লিভার খারাপ হয়েছে। ডাক্তারবাবু বেশি কিছু বলছেন না, কারণ কি বলবেন। এবং এটাও বলছিল তামিমে যদি পুলিশকে ধরিয়ে দেওয়া, কারণ যদি সত্যি সত্যি লিভারের অসুখ না হয় আর এমন কোনো ভিডিও আউট হয় যে এখানে পেশেন্ট লিভারের পেশেন্ট বলে টাকা চাইছে, তাহলেও কিন্তু এটা মানে একটা নার্সিংহোমের কাছে কিন্তু একটা ব্যাড স্পট। কিন্তু আবার ওরাই বলছে যে রোহন এখানে লক্ষ লক্ষ টাকা আগের থেকে খাইয়ে রেখে দিয়েছে, তাহলে ডাক্তাররাও বলে দেবে যে হ্যাঁ খারাপ রোগ হয়েছে, খারাপ রিপোর্ট এসেছে। আচ্ছা, তারপর দেখলাম রোহনের ভিডিওতে আজকে রোহনের আবার ব্লাড টেস্ট হচ্ছে।
রোহন কিন্তু কালকেই বলেছিল যে এর মধ্যেই মানে কালকের মধ্যেই ও রিপোর্ট চলে আসছে, আসলে পরে সেই রিপোর্টটাও সবাইকে দেখাবে। এটা বড় ল্যাবরেটরি, সেটা বোধহয় মুম্বাই থেকে আসছে, সেই ল্যাবরেটরি রিপোর্টটা আসলে পরেই মানে ওর লিভারের কন্ডিশনটা কী দেখাবে সেটা বললো। তারপর যদি লিভারের অলরেডি ব্লাড টেস্ট নিয়ে যায় লিভারের কন্ডিশন দেখার জন্য, তাহলে আজকে আবার কেন ব্লাড টেস্ট হলো? আর ডাক্তারবাবু কোনো রকম ব্লাড টেস্টের রিপোর্ট না দেখে, কোনো রকম রিপোর্ট হাতে না পেয়েই বলে দিল যে ওর লিভার সিরোসিস হতে পারে, এখন তুমি এটা আর করবে না, খারাপ দিকে চলবে না। এই ব্যাপারটা কিন্তু আমার প্রথম দিনই মনে হয়েছে, কোনো ডাক্তার কখনোই কোনো পেশেন্টকে মেবি বলে কোনো কথা বলে না। আপনি এই টেস্টগুলি করান, এই টেস্টগুলি রিপোর্ট আসুক, তারপর দেখি কি ধরা পড়ে। যে কোনো ভদ্র ডাক্তার, যদি কোয়াক না হয়, হাতুড়ি ডাক্তার নয়, কারণ রোহন নিজেও একটা শর্ট ছেড়েছে এবং বলেছে ও ডাক্তারি প্র্যাকটিস করতো, ওর বাবাও ওরকম গ্রাম্য ডাক্তার, তো ও প্র্যাকটিস করতো, ও ও তোর এমবিবিএস পাস নয়, হুম, তো ওরকম ডাক্তারি প্র্যাকটিস করতো। কারণ কোনো ডাক্তার রিপোর্ট না দেখে একটা শব্দও করবে না। প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, এটা হয়তো স্টোনেও হতে পারে, অনেক কিছু হতে পারে। ডাক্তার আগে আলট্রাসাউন্ড করে দেখবে এটার ভিতরে কী আছে, তারপর গিয়ে বলবে যে হ্যাঁ আপনার স্টোন হয়েছে। এর আগে কিন্তু সিমটম দেখে বুঝলেও ডাক্তাররা কখনো কোনো রোগ সম্বন্ধে কথা বলে না। কিন্তু রোহনের ডাক্তারকে দেখে আমার ওইখানে একটু কনফিউজিং বলে মনে হয়েছে, যখন উনি রোগ সম্বন্ধে প্রথমে মে বি মে বি বলছিল, আর তার থেকে বেশি যে নার্সটা নার্সিংহোমে ছিল উইদাউট ইউনিফর্ম, ওই ড্রেসটা একদমই নার্সের মতো ছিল না, এবং মুখের মধ্যে একটা মাস্ক লাগানো ছিল, সেটা কিনা আবার লাল কালারের। তো এই জিনিসটা হসপিটালের কোনো নার্স সাধারণত করতে পারে বলে আমার প্রথম দিনই মনে হয় হয়েছে। তবে এখানে রোহনের দোষ আমি একবারও বলবো না, এরাও ততটুকুনি জড়িয়ে আছে, তহিদ, শাহরুখ, এরা আগে জেনেছে রোহন এটা করে, তখন বন্ধু হিসাবে তাকে বাধা দেওয়ার চেষ্টা করেনি। ওরা আগে জেনেছে ও কিছু কিছু খারাপ কাজ জড়িত আছে, বন্ধু হিসাবে হাত ধরে না করেনি। পনেরো দিন একুশ দিন আগেও তামিম গিয়ে জিজ্ঞেস করে তুমি কি ফল সিলিং করবে, তুমি কি অমুকটা করবে, তখন তো বিন্দাস মিশেছে, তখন কিন্তু মনের মধ্যে কোথাও কোনো রকম কাদা ছিল বলে মনে হয়নি। তাহলে কাদাটা কেন আসলো? যে রোহন এখন পাবলিকের কাছ থেকে টাকা উঠাচ্ছে এবং প্রচুর টাকা উঠাতে পারবে, তাই দেখে কাদা উঠাচ্ছে যে এই ভাগটা আমরা পেলাম না। মুস্তাকিন আবার বলো, কিছুদিন আগে মুস্তাকিনের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম কথা একটা রোহন মানে মার্কেটে ছড়িয়েছিল, তাতেও নাকি কিছু কিছু ভিউয়ার্সরা, কিছু ইন্ডিয়ান ভিউয়ার্সরা এবং কিছু বাংলাদেশের ভিউয়ার্সরা মুস্তাকিনের জন্য কিছু টাকা রোহনকে দিয়েছে। তার মানে এই ইয়াং ছেলেগুলি খুব সহজে ভিউয়ার্সদের মাথাতে তেল মাখিয়ে টাকা রোজগারের একটা রাস্তা করতে পেরেছে। সেটা এমজির সময় থেকে শুরু হয়েছে, এ টাকা নিচ্ছে সে টাকা নিচ্ছে। এইবার একটা কথা মুস্তাকিন বললো, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে, যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানতে চায় যে কি, আসুন দেখা করুন, কথা বলুন। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে তোমাদের বাড়িতে যাবে কে যাবে না সেটা আমি বলতে পারবো না। তা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্যাগ উঠিয়ে সব জায়গায় যায় না, যাদের কিনা মান সম্মানের ভয় আছে, যাদের নেই তারা সব জায়গায় যেতে পারে। হুম, রোহন আর রোহনের মেয়ে অনেক মরা চ্যানেলের জল দিয়েছে, মানে মরা চ্যানেলকে গঙ্গা জল দিয়ে চ্যানেলটাকে জাগরণ করেছে। তার মানে এই না রোহনের কোনো ভুল দেখলে আমরা কিছু কথা বলবো না। রোহনকে আমিও লাইক করি, একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা মেয়ের দায়িত্ব নিয়েছে এবং খুব আমার সফট বলে মনে হয়েছিল। তো কোনো কারণে সে ভুল ভুল পথে চলে গেছিলো, ব্রেকআপে গেছিলো, তার জন্য দেবদাস, কলিযুগের দেবদাস হওয়ার চেষ্টা করেছে। এই একটা ইয়াং ছেলে থাকেই, কিছু হলে একটু হ্যাঁ হাম বেওফা এরকম বললেই মানে দারুণ ব্যাপার হয়ে যায়, তাই না? সেটা হয়ে গেছে। কিন্তু টাকার ব্যাপারটা কেন? হাত পাতা, তোমাদের মতো ইয়াং ছেলেরা মাটি খেটে কাজ না করে এই যে হাত পাতা ধান্দা, ওয়াইটিতে তোমরা কষ্ট করে ভিউজ নো ঠিক আছে, কিন্তু ভিক্ষা, আবার এরা নিজেকে বলে আমরা ভিক্ষা চাইছি। ভিখিরিরা ভিক্ষা করে জল বৃষ্টি রোদে পুড়ে, ঘরের মধ্যে বসে আরামসে এরকম বিল্ডিং বাড়ি টাঙ্গিয়ে ভিক্ষে করে না। রোহন আজকে আরেকটা ভুল করলো, কয়েকটা মেডিসিনের নাম বললো, ডাক্তার ওকে মেডিসিনগুলি দিয়েছে, আমি মেডিসিনের নামগুলি বলবো না এখানে। এর মধ্যে একটা ভিটামিনের জন্য, আরেকটা সেটাও আমি দেখলাম, মানে ওইগুলি মাইল্ড মেডিসিন, এগুলি যে মেডিসিনগুলির নাম বললো ভিটামিন, এই ভিটামিন যে কোনো লোক খেতে পারে, যে কোনো সময় খেতে পারে। লিভারের যে কিছু নর্মাল মেডিসিন থাকে সেগুলি মানুষ যে কোনো সময় খেতে পারে। হ্যাঁ, লিভার খারাপ হলেও খেতে, কয়েকটা নর্মাল মেডিসিন লিভারের, তো সেগুলি মানুষ খেতে পারে। হ্যাঁ, ভিটামিন সির মেডিসিন, ভিটামিন ডি ট্যাবলেট বছরে একবার খাওয়াই যায়। সেটাতে যদি আমি আমাকে রুগী বলে লোকের সামনে দেখাতে চাই তাহলে এটা খাওয়া যায়। এই মেডিসিন দ্বারা কোনো মতেই প্রমাণিত হয় না যে লিভার একদম শেষ পর্যায়ে চলে গেছে, লিভারটা এমন দশায় যে ফিরে আসার আর চান্স নেই, আমার জন্য প্রে করো। এই কথাগুলি অতিরিক্ত কথা ছাড়া কোনোটাই হয়নি। তবে রোহনের বিশ্বাসযোগ্যতা পাবলিকের কাছে মারাত্মক। রোহনকে মানুষ দারুণভাবে ভালোবাসে। অ্যাকচুয়ালি রোহন মানে রোহন না, রোহন মানে হচ্ছে সোনামার বাবা। তাই পাবলিক সোনামাকে ভালোবাসে বলে রোহনকেও ভালোবাসে। সেই অডিয়েন্সের ভালোবাসা নিয়ে খেলা করাটা কারোর উচিত না, না তো রোহনের না তো মুস্তাকিন। এখন যদি মুস্তাকিন একটা কথা বললো যে প্রেসক্রিপশনটাতে নাকি খান লেখা ছিল, রোহনের টাইটেল নাকি খান না। হুম, ইনফ্যাক্ট রোহনের আসল নামও রোহন না, রোহনের আসল নাম এম দিয়ে ইউটিউবের জন্য ও রোহন নামটা রেখেছে, হুম, আর ও টাইটেলও খান না। তাহলে প্রেসক্রিপশান, ব্যাংক অ্যাকাউন্ট এগুলি কিন্তু মানুষ নিজের অরিজিনাল নাম দিয়েই করে। তাহলে রোহন তাহলে নিশ্চয়ই নিজের অরিজিনাল নাম না দিয়ে যদি কোনো প্রেসক্রিপশন কোনো ডাক্তারকে দিয়ে লেখায়, সেই প্রেসক্রিপশনটার মানে ইসে কী বলবে এটাকে, গ্রাহ্যতা কতটুকুন আছে, হুম, সেই প্রেসক্রিপশনটা নিয়ে তুমি কোথাও শো করলে কোনো প্রফিট নেই, কারণ পেশেন্টের নামের সাথে এই প্রেসক্রিপশনের তো নামই মিলছে না। লর কিছু করতে গেলে, লিগেল কিছু দেখাতে গেলে যে দেখো এই পেশেন্টটার জন্য আমি এই প্রেসক্রিপশনটা করেছি, পেশেন্টের নামই এটা না, মানে অন্য নাম দিয়ে এটা, রোহন নাম তো আমি না, আমি তো অ্যাজ এ পার্সন, আমাদের আধার কার্ডে, প্যান কার্ডে, ভোটার আইডিতে নিশ্চয়ই আমরা নিক নেম দেবো না, রিয়েল নামটাই দেবো। তো রোহনের আধার কার্ডে বা স্কুল লাইফের যেটা মূল নাম সেটা দিয়ে প্রেসক্রিপশন হওয়ার কথা। তাহলে সেখানে যদি রোহনের আসল নাম রোহন না হয়ে থাকে, অন্য কোনো নাম হয়, তাহলে কি কোনো রকম লিগেল অ্যাক্টিভিটি করা যাবে? আমার তো মনে হয় না। যদিও কি না মুস্তাকিন ভাই বলেছে ডাক্তারকে বা অন্য লোকদেরকে পুলিশের ভয় দেখে অনেক কিছু ওরা বার করেছে এবং প্রচুর ভিডিও ওরা করেছে, যেগুলি নাকি ওরা ধীরে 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 ছাড়বে, হ্যাঁ, এবং প্রমাণ দেবে। তবে একটা কথাই রোহনকে বলবো, যদি কিছু ভুল করেও থাকো, তোমাকে তোমার অডিয়েন্সের প্রচণ্ড ভালোবাসে, তোমাকে তোমার বন্ধুরাও ভালোবাসে। আর বন্ধুদেরকেও বলবো, রোহন তোমাদের জন্য করেছে। রোহন সোনামাকে চাইলেই সম্পূর্ণ নিজের করে রাখতে পারতো, সে করেনি। তোমাদের চ্যানেল গ্রো করার জন্য সাহায্য করে, তার জন্য কিন্তু আমরা অন্যায় মেনে নেব না, অন্যায় মানা মেনে নেবে না। বিপদগামী যদি হয়ে থাকে সে তাকে পথ দেখাতে লাগে। আর রোহন, তোমাকে বলবো, এমন কোনো রোগের নাম নিয়ে না নিয়ে ভালোভাবে চলার চেষ্টা করো। কখন অনেক সময় কখন কোন মিথ্যেটা সত্যিকারের সত্যি হয়ে যায় আমরা বলতে পারি না। বাঘ আসে বাঘ আসে বাঘ আসে, হয়তো সেদিন আসে না, পরবর্তীকালে আসলেও আসতে পারে। তুমি সবার কাছে বেশ ভালো ছেলে, ভালো একটা ফেস ভ্যালু তোমার, তোমার সোনাম আরও ভালো ফেস ভ্যালু, সেটাকে ধরে রাখার চেষ্টা করো। এবং আশা করব রোগ নিয়ে খেলবে খেলবে না, আর ধার নিয়ে চিকিৎসা করাও ভিক্ষা চেয়ে নয়। ধার নিয়ে চিকিৎসাটা অনেক বেশি গ্রহণযোগ্য ভিক্ষা চাওয়াটা। ভিক্ষা চাওয়া কোনো দিন সম্মানজনক হতে পারে না, আর তোমাদের মতো ইয়াং ছেলেদের জন্য তো একদমই না। ঠকবাজি করে পয়সা রোজগার করা যায়, সেই টাকাটা ধরে রাখা যায় না। আর মুস্তাকিনদেরকে বলবো, তামিম, তৌহিদ সবাইকে বলবো, এক সময় খুব ভালো তোমরা বন্ধু ছিলে, এখন আবার সেই বন্ধুরূপে ফিরে এসো, শত্রুরূপটা নয় নাইবা দেখালে। আর রোহনকেও বলবো, ওদেরকে মেনে নাও অ্যাজ এ ফ্রেন্ড। আর তুমি যদি ভুল করে টাকা টাকা চেয়েও থাকো, টাকা টাকা নিয়েও থাকো, সবাইকে বলে দাও যে না, আমার রিপোর্ট সেরকম কিছু খারাপ আসেনি, মোটামুটি ট্রিটমেন্টটা এখানে করলেই হবে, আপনাদের টাকা পাঠানোর দরকার নেই। আর যারা তোমাকে অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে তাদেরকে না হয় ফেরত দিয়ে দাও, কি দরকার লোকের কাছে এরকম একটা ট্যাগ নিয়ে ঘোরা, এই দেখো টাকা চুরি করেছে, এই দেখো টাকা নিয়েছে, এই দেখো আমার টাকায় বড় লোক আছে, এইরকম ট্যাগ না হয় নাই নিলে, তাই না? তো ওই রকম ট্যাগ না নিয়ে যদি পারো তাহলে সেভাবে বাঁচার চেষ্টা করো। আত্মসম্মান বিক্রি করে দিয়ে বাঁচা যায় না। লিগেল জিনিস থেকে বড় কথা হচ্ছে আত্মসম্মান, সেটা নিয়ে বাঁচার চেষ্টা করো। সবাইকে বলবো, তোমরা যে বলছো না কোনো এক জায়গায় আসো, আপনারা আমাদের মিট করো, কথা বলতে আমরা রাজি আছি, দেখাতে প্রমাণ দেখাতে রাজি আছি, এইসব ঠিক আছে তোমাদের জায়গায় যে তোমরা সত্য বলছো। তার থেকে বড় কথা, একদিনের জন্য হলো তো রোহন বন্ধু ছিল, সেই বন্ধুত্বের কথা মনে করে তোমরা আবার এক হয়ে যাও, আবার মিল হয়ে যাও। আর রোহনকে বলবো, তুমি এখন লিসান ভাই লিসান ভাই করছো, কালকে যে লিসান ভাই তোমাকে আবার পেছন থেকে গিয়ে ঠাং করে দেবে না, কোনো গ্যারান্টি তো নাই। সাবধানে যে কোনো দোস্তির সাথে যে হ্যাঁ লিসান ভাই তুমি আমি টাকা উঠাবো, তারপর টাকাটা ভাগাভাগি করে নেব, এরকম কোনো ডিল করতে যেও না। ভবিষ্যতে কে কখন কাকে দাগা দেয় কেউ জানে না, তাই একটু সাবধানে পা ফেলে চলাটাই ভালো। ভালো থেকো তোমরা সবাই, তামিম, তৌহিদ, মুস্তাকিন সবাই ভালো থেকো, রোহন, সোনামা সবাই ভালো থেকো। লিসান ভাই, যদি আপনি সত্যি কোনো ভুল করছেন রোহনকে সাপোর্ট করে, তাহলে স্বীকার করে নিন, বা রোহন রোহনকেও সৎ পথে নিয়ে আসেন, হুম, সেটাও আপনার একটা কর্তব্যের মাঝেই পড়ে। আর যদি ভুল না করে থাকেন, যদি ওরা সত্যিকারের মিথ্যে কথা বলে থাকে মুস্তাকিনরা, সেটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু আপনাদেরই, মানে আপনার আর রোহনেরই। হ্যাঁ, তো আর যে ডাক্তারকে আমি বলবো, জানি না আপনি কোথাতে এমবিবিএস পাশ করেছেন, কোনো পেশেন্টকে উইদাউট টেস্ট, উইদাউট কোনো রকম ল্যাবরেটরি রিপোর্ট আপনি আপনার এই রোগটা হতে পারে এরকম কোনো ডিক্লারেশন দিয়েন না। আর রোহন, তোমার যদি বাইরে যেতেই হয় তাহলে তুমি ওয়েট করছো কেন? চলে যাও বাইরে, তাই না? টাকা ওঠার পর, ভালো একটা অ্যামাউন্ট ওঠার পর যাবে? আমার তো মনে হয় না। হুম, সে এখন তো বাড়িতে চলে এসেছো, তো যেখানে তোমার নিজের বাবা ডাক্তার, যেরকম ডাক্তার গ্রামের লোক চিকিৎসা করায়, তো সেখানে দাঁড়িয়ে চলে যাও বাইরে, ধার নিয়ে চলে যাও, এসে না হয় ধারটা শোধ করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রোহন, তৌহিদ, তামিম সবাইকে বলছি ভালো থেকো, কিন্তু কখনোই দুই নম্বরই ভাবে রোজগার করার চেষ্টা করো না। সেই টাকাটা হারামের টাকা কখনোই কোনো হালাল কাজে লাগে না, এটা মনে রেখো। মানুষ ঠগিয়ে ভিক্ষা করে যে রোজগারটা তুমি করবে সেটা থাকবে না। কোন দিক দিয়ে আল্লাহ তাআলা সে টাকাটা বের করে নেবে তুমিও জানো না, আমরাও জানি না। তাই সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী হয়ে যে কাজটাই করবে নিজের বিবেক বুঝে কাজটা করো, তবেই ভালো থাকতে পারবে। বাই।